আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে একদম জিরো থেকে তিন বছরের মেয়ে বাচ্চাদের পার্টি ড্রেস নিয়ে। একদম অবিশ্বাস্য প্রাইজে থাকবে, আর এই ড্রেসগুলো সব ইম্পোর্টেড থাকবে।
হোলসেল
ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তিন বাই বিরানব্বই তিরানব্বই লিফটের তিন, ঠিক আছে? আপনারা চাইলে হোলসেলের জন্য কিন্তু এই যে নিতে পারেন। অনেক প্রোডাক্ট চলে এসছে ওনাদের। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন?
জিরো থেকে তিন।
এই যে এটা কি টু পার্টের না অ্যাটাচ? ডিজাইনটা এরকম, তাই না?
একটা একটা।
আচ্ছা, এই যে দেখেন, এটা একটা সে সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এগুলো হচ্ছে সব ইম্পোর্টেড ড্রেস, বাচ্চাদের দাম থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
জিরো থেকে তিন চাইনিজ,
এই যে দেখেন, দেখেছেন কি ফ্যাব্রিক দেখেন, কি কোয়ালিটি দেখেন, এখানে বো করা আছে দেখেন।
চমৎকার।
ও মাই গড, কত সুন্দর দেখেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় এই বাচ্চাদের সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন টাফেটা থেকে।
প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
এগুলো হচ্ছে সব ইম্পোর্টেড, তাই না ভাইয়া?
হুম, চাইনিজ না, এগুলো সব চাইনিজ।
সব চাইনিজ কালেকশন। এই যে দেখেন কি সুন্দর, দেখেছেন গলাটা দেখেন, এটার ফ্যাব্রিকটা দেখেন, একদম জিরো থেকে তিন বছরের বাচ্চাদের হয়ে যাবে।
জিরো থেকে তিন বছর বাচ্চা,
দাম থাকবে সাতশো পঞ্চাশ টাকা না?
প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। জি,
এই যে দেখেন, এটাও পার্টি ওয়্যার কালেকশন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে স্লিভটা দেখেন, হাতাটা দেখেন, বডিটা দেখেন, রামপার স্টাইলে। এটা থাকছে নিচের ড্রেসটা।
দুইটা কালার,
আচ্ছা, এটা দুইটা কালার হবে।
দুইটা কালার, প্রাইস থাকবে মাত্র নশো টাকা।
দেখেন কি সোবার কালেকশন, এগুলো নয়শো টাকা। জিরো থেকে শুরু করে একদম তিন বছরের বাচ্চাদের পেয়ে যাবেন।
এগুলো নশো, তিন বছর বাচ্চা,
এটা দেখেন, প্রাইস থাকবে নয়শো টাকা।
প্রাইস নশো টাকা।
এটা দেখেন মাশাল্লাহ, এইটা হবে আটশো পঞ্চাশ টাকায়।
এটা আটশো পঞ্চাশ,
দেখেন ড্রেসটা, মানে কি প্রাইসে পাচ্ছেন ভাবা যায়, এত কমে কম দামে।
জিরো থেকে তিন, নশো টাকা, তিনটা কালার।
দেখেছেন, এটা হচ্ছে নয়শো টাকা। এটা তিনটা কালার হবে, আরো কালার আছে, যোগাযোগ করবেন। এটা দেখেন, এটা তো একদম পুরাই শীতের পার্টি ড্রেস।
এটাও তিনটা কালার, হ্যাঁ,
দেখেছেন ভিতরে কি ফ্যাব্রিক দেয়া, উপরে কেমন ডিজাইন করা। এই ডিজাইনটার প্রাইস থাকবে অনলি নয়শো টাকা, ঠিক আছে, মাত্র নয়শো টাকা, জিরো থেকে তিন বছর।
নশো টাকা। এগুলো জিরো থেকে তিন বছর বাচ্চা, দুইটা কালার,
এটা দেখেন, এটা একটা চমৎকার কালেকশন, বো আছে এখানে দেখেন, এটা দুইটা কালার হচ্ছে মাশাল্লাহ। অবিশ্বাস্য প্রাইস, ভাবাও যায় না।
মাত্র নশো টাকা।
শীতের ইম্পোর্টেড ড্রেস, শীতের একদম ইম্পোর্টেড ড্রেস এত কম দামে ভাবা যায় না কিন্তু, ঠিক আছে। দেখেন ডিজাইনটা মাত্র নয়শো টাকা। এটা দেখেন, এটা ডিজাইনটা দেখেন কত এক্সক্লুসিভ। এটা দেখেন মাশাল্লাহ, কাপড় দেখেন, উপরে একটা কোটি, হ্যাঁ এইটা দেখেন, এটা হচ্ছে আরেকটা থাকছে মাত্র নয়শো টাকা।
নিচে একটা কালার, আর দাঁড়া পারো রাখো না, নশো টাকা।
এইটা দেখেন ভিউয়ার্স, এইটা কিন্তু অসম্ভব সুন্দর।
এটা কোটিটা কিন্তু আলাদা খোলা যায়,
আর এই কোটিটা একদমই আলাদা, দেখেন কোটির মধ্যে কি যেন একটা ফল ঝুলছে। এটা দেখেন, এই কোটিটাও আলাদা, ঠিক আছে, এই কোটিটাও আলাদা।
তিনটা কালার, এটা সেম তিনটা কালার, প্রাইস মাত্র নশো টাকা,
এটা দেখেন সেম সাইজও সেম প্রাইসও সেম, মাত্র নয়শো টাকা।
নশো টাকা।
আচ্ছা, এটার কিন্তু আরো দুইটা কালার আমরা দেখিয়েছিলাম, তাই না ভাইয়া?
হ্যাঁ, প্রাইস মাত্র নশো টাকা। হ্যাঁ,
একদম মাত্র নয়শো টাকা, জিরো থেকে শুরু করে তিন বছরের মেয়েদের।
তিন বছর আছে।
এইটা দেখেন, একদম ইউরোপের স্টাইলের ড্রেস মেয়ে বাচ্চাদের, সেম ডিজাইনের আরেকটা কালার, এখানে একটা বো টাই করা আছে।
এই একটা কালার দেখো,
এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার।
এটা আরো চমৎকার,
ওকে, সো আশা করছি ভালো লাগছে, যার যেটা লাগবে নিয়ে নেবেন। এই যে দেখেন, দেখেছেন অনেক সুন্দর কালেকশন ছিল, নয়শো টাকা।
মাত্র নশো টাকা।
টাফেটা থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, তিন বাই বিরানব্বই তিরানব্বই থার্ড ফ্লোর। আল্লাহ হাফেজ।